যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে তবে তোমাকে গান শোনাবো যে গানের হৃদয়টা গাগবে যে গানের দয়টা গাগবে যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে যদি কথা দাও দিন কায়ে মের অঘ্রণী ভূমিকা রাখবে তবে তোমাকে গান শোনাব যে গানের হৃদয়টা জাগবে যে গানের হৃদয়টা জাগবে যদি কথা দাও বন্ধু দিনের পথে দীরো থাকবে যদি কথা দাও বন্ধু দিনের পথে থাকবে যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে তবে তোমাকে গান শোনাব যে গানের হৃদয়টা যে গানের হৃদয়টা গাগবে যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে যদি কথা দাও দিন কায়েমে অঘ্রণী ভূমিকা রাখবে তবে তোমাকে গান শুনাব যে গানের হৃদয়টা জাগবে যে গানের হৃদয়টা জাগবে যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি সরায় আমার সুরে যদি তোমার মনে যেহাদের প্রেরণা যোগায় আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি সড়ায় আমার সুরে যদি তোমার মনে যেহাদের প্রেরণা যোগায় তাহলে আমারে কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে যদি কথা দাও দিন কায়ে কায়েমের অগ্রণী ভূমিকা রাখবেন তবে তোমাকে গান শোনাব যে গানের হৃদয়টা জাগবে যে গানের হৃদয়টা জাগবে আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি সড় আমার সুরে যদি তোমার মনে যে হাদের প্রেরণা যোগায় তাহলে আমারে কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে তাহলে আমারে কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে যদি কথা দাও বন্ধু দিনের পথে ধীরো থাকবে যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে তবে তোমাকে গান শোনাব যে গানের হৃদয়টা জাগবে যে গানের হৃদয়টা দাগবে যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় দাগবে দিনের পথে ধীর থাকবে আমার গান যদি জাগাতে পারে মুক্তির চেতনা আমার সুরে যদি ভোলাতে পারে আঘাতের বেদনা আমার গান যদি জাগাতে পারে মুক্তির চেতনা আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা তাহলে আমার কণ্ঠ সকল বাধা গিয়ে রুখবে তাহলে আমার কণ্ঠ সকল বাধা গিয়ে রুখবে যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে তবে তোমাকে গান শোনাবো যে গানের হৃদয়টা জাগবে যে গানের হৃদয়টা জাগবে আমার গান যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা আমার সুরে যদি বলাতে পারে আঘাতের শত বেদনা তাহলে আমারে কণ্ঠ সকল বাধা গিয়ে রূপবে তাহলে আমারে কণ্ঠ সকল বাধা গিয়ে রুখবে যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে তবে তোমাকে গান শোনাব যে গানে হৃদয়টা জাগবে যে গানের হৃদয়টা জাগবে যদি কথা দাও বন্ধু দিনের পথে তীর থাকবে যদি কথা দাও দিন মে অগ্রণী ভূমিকা রাখবে তবে তোমাকে গান শোনাব যে গানে হৃদয়টা জাগবে যে গানে হৃদয়টা জাগবে যে গানে হৃদয়টা জাগবে যে গানে হৃদয়টা জাগবে